নমস্কার, BMTV news নেটওয়ার্কে আপনাদের স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি রুদ্র। চোখ রাখছি খবরে। মালদার গাজোল থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরকার বদলের ডাক দিলেন। 2018-তে জোড়াফুল কেউ চিনত না, আমি চাষ করেছি। পঞ্চায়েত ভোট লুট হয়েছিল 2018-তে, ভুল প্ল্যাটফর্মে ছিলাম, তবে গাজল, বামনগোলা, হবিবপুরের মানুষ ভোট লুট হতে দেয়নি। সিএএ হবে, তবে প্রধানমন্ত্রীকে বলবো এনআরসি চাই, এনআরসি চাই, জন্ম নিয়ন্ত্রণ করতে হবে, এদেশে থাকতে হলে সূর্য প্রণাম করতে হবে। দুয়ারে ভূত আসবে, অপা সিন্ডিকেট তৈরি করেছে ওরা, ভূতেদের থেকে সাবধান থাকবেন। ডিএ দিলে বেতন বন্ধ, আর বেতন দিলে ডিএ বন্ধ। আর্থিক সংকটে রয়েছে এই সরকার। বন্দে ভারত এক্সপ্রেসে পাথর ছোড়া পার্টি, তোমাদের দিন ঘনিয়ে এসেছে। উত্তরপ্রদেশ থেকে বুলডোজাররা চলা শুরু হয়েছিল, আসাম হয়ে কোচবিহার হয়ে পশ্চিম বাংলায় ঢুকে পড়ল বলে। বন্দে ভারত এক্সপ্রেসে পাথর ছোড়া পার্টি, তোমাদের দিন ঘনিয়ে এসেছে।
জনপ্রিয় নেতা শুভেন্দু দা স্বাগতম। জনপ্রিয় বিরোধী দলনেতা শুভেন্দু দা স্বাগতম। জনপ্রিয় বিরোধী দলনেতা শুভেন্দু দা স্বাগতম। জনপ্রিয় বিরোধী দলনেতা শুভেন্দু দা স্বাগতম।
চাঁচল পুরসভা হলো না, চাঁচল পুরসভা হলো না। এখানে আপনাদের দীর্ঘদিনের দাবি একটা সেতু নির্মাণ, সেটাও পিসিমণি এখনো করতে পারেননি। পিসিমণির নাকি দুয়ারে দুধ আসবে, আমি বলি ওরা দুয়ারে ভূত আসবে। কোন ভূত? যে ভূত সাদা খাতাতে চাকরি দিয়েছে, যে ভূত সাদা খাতাতে চাকরি দিয়েছে, ক্লাস 5 পাসকে অঙ্কের টিচার বানিয়েছে, যে ভূত অপার সিন্ডিকেট তৈরি করেছে, গরিব খুঁজছে ছাদ আর মোটা পার্থ কিনছে ফ্ল্যাট টাকা রাখার জন্য। এই হচ্ছে চোর তৃণমূলের অবস্থা। এই কে আসবে দিদের দূত? আসলে তারা ভূত, যারা 100 দিনের টাকা চোট করেছে। পুকুর নেই, পুকুর কাটা হয়ে গেছে, 17টা পুকুর কাটা হয়ে গেছে হরিশ্চন্দ্রপুরের প্রধানের নামে। এই ভূতেদের থেকে সাবধান থাকবেন। তৃণমূল কংগ্রেস তার সরকার কিছু করতে পারবে না। ডিএ দিতে গেলে স্যালারি বন্ধ হবে, স্যালারি দিতে গেলে ডিএ বন্ধ হবে, ডিএ স্যালারি দিতে গেলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। এই রাজ্যকে দেউলিয়া করেছে মমতা ব্যানার্জির সরকার। মতুয়া সমাজে আমাদের সিএএ আইন পাস করিয়েছেন, আমাদের মোদিজি সিএএ আইন কার্যকর করবেন। আর আমরা দাবি করব এনআরসি চাই, জন্ম নিয়ন্ত্রণ বিল চাই, ইউনিফর্ম সিভিল কোড চাই। আমরা চাই এই দেশে থাকতে হলে বন্দে মাতরম বলতে হবে, সূর্য প্রণাম করতে হবে। এই দেশ আমাদের সনাতনীদের একমাত্র জায়গা, তাকে রক্ষা করতে গেলে শক্তিশালী নেতার হাতে, শক্তিশালী রাষ্ট্রবাদী দলের হাতে রাখতে হবে। এখানে গঙ্গা ভাঙন নিয়ে উত্তর মালদার মানুষ বিপর্যস্ত। নদী ভাঙনের কাজ ভাষণ পিসি কিছু বলে না। গাজল পুরসভা 100 দিনের কাজে সবচেয়ে চুরি হয়েছে বেশি এই মালদা জেলাতে। প্রধানরা জেলে আছে, বহু প্রধান, বহু পঞ্চায়েত মেম্বার, নির্মাণ সহায়ক, তারা অ্যাবসকন্ড আছে, লুকিয়ে আছে। এবং সবচেয়ে বেশি 15 সালে কেন্দ্রের এনডিআরএফ, ন্যাশনাল যে ডিজাস্টার রিলিফ ফান্ড, বন্যা হয়েছিল আপনারা জানেন, রতুয়া ভেসেছিল, হরিশ্চন্দ্রপুর ভেসেছিল, মালতীপুর চাঁচল ভেসেছিল, গাজলের বড় অংশ ভেসেছিল, পাশে ইটাহার ভেসে গেছিল, নদী বাঁধ ভেঙে আপনারা জানেন ওল্ড মালদা পর্যন্ত জল উঠেছিল। কেন্দ্রীয় সরকার বাড়ি নির্মাণ করার জন্য গরিবদের 20,000 করে টাকা, গবাদি পশু যাদের নষ্ট হয়েছে 30,000 করে টাকা, পানের বরজ, সবজি বাগান ক্ষেত যাদের নষ্ট হয়েছে ইউনিট প্রতি 6,000 করে টাকা আপনাদেরকে অনুদান দিয়েছিল। এই জেলাতে রতুয়া 1, রতুয়া 2, হরিশ্চন্দ্রপুর 1, হরিশ্চন্দ্রপুর 2, চাঁচল 1, চাঁচল 2, মানিকচক থেকে শুরু করে ওল্ড মালদা পর্যন্ত কোটি কোটি টাকা বেআইনি অ্যাকাউন্ট খুলে তৃণমূলের চোরগুলো আপনাদের টাকা লুট করেছে। এই জোড়া চোখ বলছে ডবল ইঞ্জিন আসছে, এই জোড়া চোখ বলছে বন্দে ভারত এক্সপ্রেসে পাথর ছোড়া পার্টি, তোমাদের দিন ঘনিয়ে এসেছে। উত্তরপ্রদেশ থেকে বুলডোজার চলা শুরু হয়েছিল, আসাম হয়ে কোচবিহার হয়ে পশ্চিমবঙ্গে ঢুকে পড়ল বলে। রাজনৈতিক স্লোগান জয় শ্রীরাম বলে ট্রেন উদ্বোধন করা যাবে না, আর অন্য ধর্মীয় স্লোগান বলে সামসিতে সিএএ নিয়ে ট্রেন লাইন ওপড়ানো যায়। মুর্শিদাবাদের হাজার দুয়ারিতে এক্সপ্রেসকে আজিমগঞ্জে দাঁড় করিয়ে পোড়ানো যায়, এর বিরুদ্ধেই জাগতে হবে আপনাদের। আর এখানকার আইসি বাবু খুব মাল তুলছেন, আপনি খুব মাল তুলছেন, খুব সাবধান থাকবেন। সব জানি আমরা, সব জানি। তৃণমূলের লোক আপনাদেরকে কেউ বাঁচাতে পারবে না, পারবে না। সিআরপিসি আইপিসি মেনে কাজ করুন। গতবারে আমি তৃণমূলে ছিলাম 18 সালে, মালদায় তো হাত চিনত লোক, হাতুড়ি চিনত, আর কিছু হিন্দু পকেটে পদ্ম ফুল চিনত, জোড়া ফুল কেউ চিনত না। আমি চাষ করেছি এখানে, ঘুরে ঘুরে চাষ করেছি, কিন্তু right man in wrong platform, ঠিক লোক ভুল জায়গায় ছিল। আমি আপনাদের ঠিক জায়গায় চলে এসেছি আশীর্বাদ নিয়ে। ভগবান আমাকে বলেছে ওখানেই যাও। আমি আপনাদেরকে বলি, 18 সালে অনেক জায়গায় পঞ্চায়েত লুট করেছে, কিন্তু গাজলে পারেনি, পারেনি। তীর ধনুক নিয়ে নেমেছিলেন আপনারা, পারেনি। 21টা বুথ লুট করেছিল তোলামূল, আপনারা ঘিরে রেখে পরের দিন আবার ভোট করিয়েছেন। তাই স্যালুট গাজলকে, স্যালুট হাবিবপুরকে, স্যালুট বামনগোলাকে। জোট বাঁধন তৈরি হন, এদেরকে তুলতেই হবে, উৎখাত করতেই হবে। জোরসে বলুন জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম। তুমি বলো मैं भी बोलूं,
রাম জয় শ্রীরাম,
আরো জোরে জয় শ্রীরাম।
শ্রীরাম জয় শ্রীরাম।
ভারত মাতা কি জয়। বালুরঘাটে বড় মিছিল, বিরাট সভা আছে, যেতে হবে। আপনাদের অধিকাংশ খাওয়া দাওয়া হয়নি, জলও দিয়েছে কিনা উজ্জ্বল আমি জানি না। আবার দেখা হবে, আবার দেখা হবে। সবাই রেডি তো? প্রস্তুত তো? যোগী আদিত্যনাথজি, হিমন্ত বিশ্ব শর্মার মতো এখানে রাষ্ট্রপতি সরকার তো? চোর তৃণমূলকে তাড়াবেন তো? চোর তৃণমূলকে তাড়াবেন তো? চোর ধরো, চোর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile 09733027832, অথবা 09332056956।
Malda Apollo nursing home private special পরিষেবা সহ নতুন রূপে আধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট গ্ল্যান্ড, অ্যাপেন্ডিক্স, জরায়ুতে টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, caesar, piles, fissure, fistula, hydrocele ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। মালদা অ্যাপোলো নার্সিং হোমে আইসিইউ এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এমার্জেন্সি রোগী ভর্তি নেওয়া হয়। রোগীর আরও বিশেষ সুবিধার জন্য রক্ত পরীক্ষা, মলমূত্র পরীক্ষা, ইসিজি, এক্স রে ও আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। আমাদের ঠিকানায় ফোন করে 20% ছাড় পেয়ে যান। আমাদের ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা।